সবাইকে স্বাগতম। আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন। বাংলাদেশে কোটা আন্দোলন নিয়ে একটি খারাপ পরিস্থিতির মধ্যে যাচ্ছিল, পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। তার মধ্যেই আমরা আজকে চলে এসেছি সিলেটের শ্রীপুরে। আমরা যাব আজকে প্রকৃতির সন্ধানে। আমরা আজকে শ্রীপুরের রাংপানি নদীর পাশে যাব। এপাশে বাংলাদেশ, নদীর ওই পাশে ইন্ডিয়ার লংতালাং টাউন, মাঝখানে নদী। আমরা আজকে সেই প্রাকৃতিক সেই দৃশ্যটুকু অনুভব করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা বলতে বলতেই সেই রাংপানি নদীর কাছাকাছি চলে এসেছি। শ্রীপুরের মেইন রোড থেকে ডান পাশ দিয়ে আমরা একটি রাস্তা ধরে সেই নদীর পাশে যাব। আমরা আপনাদেরকে সেই দৃশ্যটুকু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন একটু পাহাড়ের মতোই। আমরা সেই রাস্তা বেয়ে নিচের দিকে যাব, গেলেই আমরা সেই নদীর কাছাকাছি চলে আসতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন সেই পাহাড়ি রাস্তা। আমরা রাস্তা বেয়ে খুব নদীর কাছাকাছি চলে এসেছি। এই যে কি অপরূপ দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সিলেট, তারই একটু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি হলো রাংপানি নদী। নদীর ওই পাশে যে পাহাড়টি দেখছেন, ওই পাহাড়ের সেই অঞ্চলটুকু ইন্ডিয়ার লংতালাং টাউন। আমার সাথে সিলেট ভ্যালি কার্যকরী পরিষদের সভাপতি রাজু গোয়ালা দাদা আসছেন। আমরা দুজন মিলেই আজকে চলে আসলাম সেই নদীর পাশে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। নদীর এই পাশটা বাংলাদেশ, ওই পাশটা হলো ইন্ডিয়া, ইন্ডিয়ার লংতালাং টাউন। অনেক সুন্দর, এখানে আসলে মনটা জুড়িয়ে যায়। আমরা ছোট্ট করে আজকে এই ভিডিওটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা। আপনারা সময় পেলে দেখে যাবেন। আমরা ছোট্ট করে আজকে এই জায়গাটুকু আপনাদেরকে আমরা দেখালাম। এখন আবার আমরা ফিরে যাব আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। যাওয়ার পথে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, দুই ধারে হাওর, বিল। আমরা হয়তো পরবর্তীতে আবার যখন আসব, আপনাদেরকে অনেক সময় নিয়ে একটি ভিডিও দেখাবো। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ।